হরে কৃষ্ণ। আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, কারণ আমরা ভগবানের বিভিন্ন নাম শুনে থাকি, যেমন মাধব, কেশব, হরি ইত্যাদি। কেউ আমাদের প্রশ্ন করলে আমরা এর সঠিক উত্তর দিতে পারি না যে এই নামের অর্থ কী অথবা কেন তাকে এই নামে অভিহিত করা হয় এবং এই নামের মাহাত্ম্য বা অর্থ কী। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারবো ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন নামের অর্থ এবং কেন তাকে এই নামে ডাকা হয়। তাই আপনারা এই ভিডিওটি শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। হরে কৃষ্ণ। কৃষ্ণ ভগবানের সমস্ত আকর্ষণীয় রূপের মধ্যে সর্বশ্রেষ্ঠ রূপ হল কৃষ্ণ, অর্থাৎ এই বিশ্বব্রহ্মাণ্ডের যিনি সকল কিছুকে আকর্ষণ করেন, এই জন্য তার নাম কৃষ্ণ। পার্থসারথি, অর্জুনের রথের সারথি হয়েছেন বলে তার নাম পার্থসারথি। বাসুদেব, বসুদেবের পুত্র বলে তার নাম বাসুদেব। দেবকী নন্দন, মাতা দেবকীর পুত্র বলে তার নাম দেবকী নন্দন। নন্দনন্দন, নন্দ মহারাজের পুত্র বলে তার নাম নন্দনন্দন। যশোদানন্দন, মা যশোদার পুত্র বলে তার নাম যশোদানন্দন। মধুসূদন, মধু নামক দৈত্যকে সংহার করেছেন বলে তার নাম মধুসূদন। নারায়ণ, সমস্ত জীবের আশ্রয়দাতা, অর্থাৎ সকল জীব সত্তার আশ্রয় যিনি, তিনি হলেন নারায়ণ। গোবিন্দ, সকল গাভী এবং ইন্দ্রিয়ের আনন্দ প্রদানকারী বলে তার নাম গোবিন্দ। কেশব, কেশী নামক দৈত্য সংহারকারী বলে তার নাম কেশব। মাধব, সৌভাগ্যের অধিষ্ঠাত্রী দেবীর স্বামী বলে তার নাম মাধব। রণছোড়, যিনি রণক্ষেত্র থেকে পলায়ন করেছিলেন, এই জন্য তার নাম রণছোড়। জনার্দন, সকল জীব সত্তার পালনকারী বলে তার নাম জনার্দন। লক্ষ্মীপতি, শ্রী শ্রী লক্ষ্মী দেবীর পতি বলে তার নাম লক্ষ্মীপতি। ঋষিকেশ, সকল ইন্দ্রিয়ের প্রভু বলে তার নাম ঋষিকেশ। মুকুন্দ, অর্থাৎ যিনি মুক্তি দান করতে পারেন, অর্থাৎ মুক্তিদাতা, এই জন্য তার নাম মুকুন্দ। দামোদর, যার উদর রজ্জু দ্বারা আবদ্ধ হয়েছিল, তার নাম দামোদর। হরি, যিনি সকল দুঃখ হরণ করেন বলে তার নাম হরি। অচ্যুত, যিনি কখনো বিচ্যুত হন না, এই জন্য তার নাম অচ্যুত। অজিত, অর্থাৎ কেউ তাকে পরাজয় করতে পারবে না, তিনি অপরাজেয়, এই জন্য তার নাম অজিত। যোগেশ্বর, অলৌকিক শক্তির অধীশ্বর বলে তার নাম যোগেশ্বর। শ্রীপতি, সৌভাগ্য দেবী লক্ষ্মীর পতি বলে তার নাম শ্রীপতি। জগৎপতি, অর্থাৎ প্রকাশিত বিশ্বব্রহ্মাণ্ডের অধীশ্বর, অর্থাৎ সমস্ত ব্রহ্মাণ্ডের অধীশ্বর যিনি, তিনি হলেন জগৎপতি। যদুনন্দন, তিনি যদুবংশের পুত্র, অর্থাৎ যদুবংশে জন্মগ্রহণ করেছিলেন বলে তার নাম যদুনন্দন।
ব্রহ্মণ্য দেব অর্থাৎ তিনি সকল ব্রাহ্মণ কর্তৃক পূজিত হন বলে তার নাম ব্রহ্মণ্য দেব। জননিবাস অর্থাৎ তিনি সকলের হৃদয়ে বিরাজ করেন বলে তিনি জননিবাস। যিনি অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক, তিনি অনন্ত কোটি নামে অভিষিক্ত। তিনি হলেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। এখানে আমি গুটি কয়েক নামের তাৎপর্য উল্লেখ করলাম, যেগুলো আমরা প্রতিনিয়তই শ্রবণ করে থাকি। হরে কৃষ্ণ। এই মনুষ্য জন্ম সার্থক করতে আপনারা বেশি বেশি করে কৃষ্ণ ভাবনামৃতের সাথে যুক্ত হন। হরে কৃষ্ণ।